650 কোথা থেকে? গাংনী থেকে? ঢাকা? তো একটু টাকা লেখেনি তো এখানে, তো লেখেনি। দেখেন দেখি উনি কেন লেখেনি। না লিখলে তো এগুলো করার সুযোগ থাকে, যদি টাকার অঙ্ক লেখা না হয় তাহলে তো এটা করার সুযোগ থাকে। উনি লেখেনি কেন? একটাও লেখেনি। এই যে ওনারটাও লেখেনি তো, এই দুটো লেখেনি, কারণ তাহলে এই দুটো থেকে বেশি টাকা নিছে, যেহেতু লেখেনি। দেখি দেখি আমরা ধরি। আপনারা লিখছে?
লিখে নাই।
আপনারাও তো লেখেনি, তাহলে তো দেখি
টাকার অ্যামাউন্ট লেখো না।
650, ওনার কাছে 600 টাকা নিছে, ওনার কাছ থেকে 600 করে নিছে। এই যে এই জন্য লেখেনি, লিখলে ধরা। আচ্ছা, আপনি সুপারভাইজার, এই যে এখান থেকে একটা টিকিটও লেখেননি,
টিকিট কাউন্টার থেকে দেয়। জি, আমি তো লিখবো না, এটা কাউন্টার থেকে লিখি।
তাহলে এবার এটা বাস, তাহলে পর আমি ই করে রাখবো, এটা সিল করবো কিভাবে? মানুষজন তো টাকায় যাবে।
মানে দেখি দাঁড়ান, আমি একটু দেখি।
হ্যাঁ,
এই যে
এটার উদ্দেশ্য হচ্ছে যে বেশি ভাড়া নেওয়া, যাতে এখান থেকে লিখলে বুঝতে না পারে।
না না, এটা হচ্ছে কাউন্টার মাস্টার, এটা হচ্ছে আপনার আল্লাহর দরকার পরে তারাগুনিয়া, তারাগুনিয়ার পরে হোসেনাবাদ।
থাক, নিয়ে নেন। তারাগুনিয়া এটা কোথায়?
এই
আসেন।
আপনি এগুলো কেন দেখলেন না টিকিটের গায়ে লেখা নাই?
আপনি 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 না নিয়ে আসলেন কেন? যখন টিকিটের মূল্য লাগেনি আপনি নিয়ে আসলেন কেন?
এগুলো হচ্ছে আমরা আমাদের দেখার ওই সময় ইয়ে নাই, আমাদের যাত্রী বোঝাই দেয়, চালানে
ঠিক আছে,
আপনি এখনই ফোন, ইনস্ট্যান্ট ফোন দিবেন, আমার সামনে আসেন,
লিখে দেয়।
কাউন্টারে লিখবে, কিন্তু ওনার তো দেখিয়ে দিতে হবে যে টিকিটের গায়ে লেখা আছে কিনা।
নিচে নামবে। এই যে পাবের প্রায়শ্চিত্ত দেখেন, এই যে এগুলো আপনারা লেখেননি। এরপরে যদি হয় ভোক্তা অধিকারে অভিযোগ করতে পারবেন আপনারা যারা আছেন স্বচ্ছ অধিদপ্তরে।
যেহেতু এর আগে এরকম আমরা জানিও না, এখন জানলাম তো আমি জেনে নিলাম।
দেখি বসেন, দেখি ওই কাউন্টার কই? আমরা এসবি কোথায়? এসবি না এটা?
না না, সুপার
সুপার সনি, আসেন আসেন আসেন, সুপার সনি দেখেন আসেন। আমাদের কাউন্টার ইয়ে কোথায় যে লেখেননি আপনারা? এখান থেকে কোথায় এটা?
এটা আমাদের এখান থেকে নেওয়া, এটা হোসেনাবাদ।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন ওনাকে।
লেখতে হবে না, লেখতে হবে।
ওনার এটা করার জন্য ভোক্তা অধিকার আইনে 45 ধারায় প্রতিশ্রুত পণ্য যথাযথভাবে সরবরাহ বা বিক্রয় না করার জন্য 1 বছরের কারাদণ্ড, 50 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড আছে। যাত্রীর সাথে হয়রানিমূলক ব্যবসা, কোনোটাই লেখেনি, যাদের ইচ্ছা মতো ভাড়া নেওয়া যায়।
তোমার এখানকার যে কাউন্টারে এটা টিকিট কই? এখানকার থেকে টিকিট দিছো না আজকে?
দিচ্ছে। আপনার।